একবার I love you কও না।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
তোরে পুতুলের মতো করে সাজিয়ে।
কিরে দোস্ত, তোরে এত খুশি খুশি লাগতেছে কেন?
আর কইস না, কালকে রাত্রে না একটা রোমান্টিক স্বপ্ন দেখছি।
কস কি? কারে নিয়ে রোমান্টিক স্বপ্ন দেখলি?
তোরে নিয়া।
এর জন্যই তো কই সকাল সকাল আমার বমি বমি লাগতেছে কেন?
Bye bye, tata, good bye.
আরে ও গেদার বাপ।
বলো গেদার মা।
আচ্ছা, পেতনি রাতে কেন বের হয়, দিনে কেন বের হয় না?
আরে বোকা, পেতনি দিনের বেলা মেকআপ করে থাকে আর রাতের বেলা মেকআপ ছাড়া থাকে, তাই রাতের বেলা দেখা যায়।
ও আচ্ছা। এই কি বললা তুমি?
Bye bye, tata.
Doctor, প্রস্রাব করতে গেলে প্রচন্ড ব্যথা করে, কি করি বলেন তো?
দাঁড়ান, চেক করে দেখতেছি কি অবস্থা। সর্বনাশ, মেশিন খারাপ হয়ে গেছে।
বলেন কি, আমি তো এখনো তো বিয়েই করি নাই।
আরে আপনার মেশিন না, আমার চেক করা মেশিন।
Bye bye, tata.
কি তা না দিছি আমি তোমারে।
কি বালটা দিছো আমারে, কি বালটা দিছো? দশটা হাজার টিয়া চাইছি, ব্লক করে দিছো। কি তাই না দিছি তোমারে, কি তা দিছো আমারে?
অরুণ সাহেব, আমি যেভাবে গাইবো আপনি সেভাবে গাইবেন।
জি ম্যাডাম, ঠিক আছে, আমি রেডি। আমি দিয়েছি।
শালা ইতর, ওইটা ধন হবে না, ওইটা মন হবে।
Bye bye, tata, good bye, Gaya.
ও গো পরাণের প্রিয়া, আমার ময়না টিয়া।
এই কি হইছে, দামড়াগুলোর মতো চিল্লাচ্ছিস কেন?
বছর শেষে বাড়ি এসে করিব বিয়া।
তোর অপেক্ষায় আমি বুড়ি হব নাকি, তাই বিয়ে করে ফেলছি।
Bye bye, tata.
প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে?
এগুলো কি বলেন আপনি? আপনি জানেন না আমার বিয়ে হয়ে গেছে?
দাও না দেখা বন্ধু আমারে।
এইটা এখন আর সম্ভব না, জামাই সবসময় চোখে চোখে রাখে।